বুবাখ আগুনে চন্দ্রপুর রেশম বগান আছে বিশ্বচিসা উমর চেরাইবিষা রূপম রুপম ভূমি রুপম ভূমি বিনি ফিকং সানা চেঙ্গু তৈ বহান বাহান তের তুপম রূপম সাক নি তলাব কাবৈ আরী বাহান বেক্রেন পেরালাাইস হাই অংগী থাকা হিমিব ব। আবকার আজুখানীব মানিয়া রূপম ভূমি থুয়াম রকি সমি ন তং ন তাকলাই বিশ্ব লাই থজাক মার্চ সালনি নইটিচার সালমারিও বিশি জিসা উমরূপম ভূমি সাক হামিয়া আগুলো বিী নক নগবন জীবি সাকাবনক এডমিট আবো আগুলো সাকাবনকি পেডিয়াট্রিক ও শাক নাই ডাক্তর রূপম ভূমিক শাক নামজৌ নাইলেখা চেরি নাইলেখা তাই আরো মানজাকি ফাইক্যামার কটর রুপম ভূমিক ফি ক বেক্রেন কতর আর হামিয়া মানজাকি ফাইক্যাণ আবো আগল জীবী সাকাপ নক এডমিট অঙ্গী অপ্রেশনাই সাজা খা তালী রমি বন সাকিউ শাক নাই সাকাব নগনি ডাক্তর রক লাই থাক অজুন তালনি নই সালমারী জিবি সাকাম নগ সার্জারি অংখাবি তালনি রমুই বিশিটি সমনি রূপম ভূমিক নি সাকি জিংজাল রগ্ন তৈ সার্জারি খাইমনি বিসং তৈ অপারেশন খাইমনি বিসং তৈ বি সাক তাই হামিউই রিমানী ক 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 এজিএমসি চাইল্ড ওয়ার্ড নি ডক্টর সঞ্জীব বর্মা। অসালভনকারী এজিএম এজিএমসি নিউরোসার্জন ডক্টর সিদ্ধা রেড্ডি তঙ্গ ডক্টর রিপন দেববর্মা ডক্টর চয়ন সরকার আওয়াই তঙ্গ ডক্টর সুমন ধর ডক্টর দেবদত্ত শাহা বরকি চাইতক মবাই বিশি জিসা ওমননি চেরাই রূপম ভূমিকনি শাক অপারেশন খেয়ে হামরিমানিক কগ্রগণ দিয়ে সাইখ্যারেখা बच्ची बहुत छोटा है ग्यारह साल बच्ची हम उसको ऑपरेशन को तैयारी करने के लिए सामान लगाने के लिए क्या क्या सामान प्लानिंग करने के लिए टीम से डिस्कस करने के लिए सबसे बात करके फ्री ऑफ केयर कैसे होना है क्या होना है सोच के पशु पार्टी से और पापा से पूरा बात करने के लिए हमको दो दुण महीने लगा है उसके बाद आप इधर देख सकते हैं उधर अबे बात, अबे बात एक देख लीजिए देख लीजिए दिस इज प्री आप सी दिस इस पहले इधर टूटा हो गया एक आगे गया एक पीछे गया और एक पूरा पीछे आ गया सो so, इसके से वो पीछे सोने के लिए उसको बहुत दिक्कत था नहीं सो सकता है। वो साइड में सो रहा है था और इसके साथ उसको खिचुन भी था बच्चे को टीबी के लिए खिचुन भी माता में दिस इज दोस्ट ऑफ स्कैन देखो एक बन स्पेन नॉर्मल हो गया नो दिस लाइन इज मेन ये ऑपरेशन बहुत मुश्किल है क्यों इसका नाम है पेडिकल सब्सट्रक्शन आस्टियाटमी विथ पेडिकल स्क्रिफिक्सेशन हम त्रिपुरा में जीवी में पहले बार किया क्यों पहले बार किया ये बहुत सेंसिटिव ऑपरेशन है इसके लिए कम ये पूरा ऑपरेशन करने लिए बहुत जिंदज पत्र चाहिए और बहुत टाइम चाहिए एंड प्री ऑफ केयर एंड पोस्ट ऑफ केयर हमको डिपार्टमेंट ऑफ पीडियाटिक्स डिपार्टमेंट ऑफ एंड स्टाफ गिवन सपोर्ट सपोर्ट कंप्लीट अभी शायद सर भी बीच बीच में बोला क्या रिटी सर इसको दो महीने हो रहे हैं हम सर को बोले सर पूरा सामान आना है और एम एस आर भी इसके लिए इसमें इक्विपमेंट्स बहुत लेके आया नो द दच्चा इज पेन फ्री ये बहुत अच्छा है हम उसको ऑपरेशन नहीं किया हम उसको नया जीवन दिया पेन फ्री जीवन पेन नहीं अभी आराम से हो सकते आराम से जा सकते हैं ये ऑपरेशन में मोस्ट ऑपरेशन करने के बाद बहुत आदमी को पिचअप का समस्या आ सकता है चलने में दिक्कत आ सकती है

ছেলেটির নাম রূপম ভৌমিক এগারো বছর বয়স বাড়িচন্দ্রপুর রেশমবাগান আগরতলা ছেলেটি আমাদের পেডিটি ওয়ার্ডে অ্যাডমিশন হয়েছিল গত আঠাইশে মার্চ আর ছেলেটির অপারেশন হয়েছে দোসরা জুন তো এই দিনগুলি আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমরা কিভাবে ছেলেটির যত্ন নিয়েছিলাম এবং এই যত্ন নেওয়াতে আমি আমার সমস্ত পেরিয়াটিক ডিপার্টমেন্টের ইউনিট টু যারা যারা আছেন ডক্টর রিপন দেব বর্মা ডক্টর জয়ন্ত সরকার ডক্টর অমিতাভ বৈদ্য ডক্টর মিন্ময় দাস এছাড়া যার সমস্ত পিজিটিরা এই ছেলেটির যত্ন নিয়েছে এবং যে সমস্ত নার্সিং অফিসাররা এই ছেলেটির যত্ন নিয়েছে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন আর এই অপারেশনের জন্য সাহায্যের হাত যে বাড়িয়ে দিয়েছেন তিনি হচ্ছেন আমার ধান দিকে বসে আসেন মেডিকেল সুপারেনটেন্ডেন্ট অফ এইচডিএম সিএন হসপিটাল ডক্টর শঙ্কর চক্রবর্তী ওনার এন্টায়ার টিম যারা আছেন যে ইমপ্লান্ট এবং এটা বসানোর জন্য যে যন্ত্রপাতি সপ্তাহে কিন্তু বিনামূল্যে এই ছেলেটির জন্য জোগাড় করেছে এবং এটা জোগাড় করার জন্যই কিন্তু আমাদের তোমার অপেক্ষা করতে হয় তো এই দু মাস ছেলেটি আমাদের সঙ্গে কীভাবে ছিল সেটা বলি একটু ছেলেটির যন্ত্রণা শুরু হয় মেরুদণ্ডের বা পিঠের ব্যথা দিয়ে আস্তে আস্তে ওর শরীরের নিচের অংশগুলি অবস হতে শুরু করে পায়ে জোর পাচ্ছিল না প্রথম দিকে দাঁড়াতে দাঁড়াতে অসুবিধা হয় পরে হাঁটতেও পারে না এবং ছেলেটি বসে যায় এবং শুয়েই কাটাতে হয় আর মেরুদণ্ডের এতটাই ডিফর্মেটিভ বা বিকৃতি ছিল যে একদম সামনের দিকে বেগিয়ে গিয়েছিল ও শুতে পারতো না কাঁ শুতো চলতে পারতো না এই অবস্থায় কিন্তু শিশুটি দুটি মাস আমাদের সঙ্গে ছিল তো ছেলেটির একটি গুণ ও নিরসভাবে একে চলছে কখনো বা আমার ফটো কখনো ডক্টর সিদ্ধার্থের ফটো কখনো বা কোনো না কোনো ডক্টর এবং নার্সিং অফিস্টারের ফটোগুলো ও আঁকত আপনারা যখন ছেলেটির সঙ্গে একটু কথোপকথন করবেন তখন জেনে নেবেন ছেলেটির যে কি আপ্রাণ চেষ্টা বেঁচে থাকার জন্য তো আমি বলবো যে এই ছেলেটির আসল সমস্যাটা কি ছিল যখন আমরা মেরুদণ্ডের এই সমস্ত বিক্রিতে দেখলাম আমরা ইনভেস্টিগেশন শুরু করলাম করে দেখলাম যে ওর মেরুদণ্ড টিবার হয়েছে তো টিবার যে এতটাই মানে অ্যাগ্রেসিভ হতে পারে এই ছেলেটি একটা উদাহরণ এবং আমরা অ্যান্টি অ্যান্টিটিমাকুলার ড্রাগ শুরু করি ছেলেটি এখনও অ্যান্টিটিমাকুলার ড্রাগ চলছে কিন্তু যখন নিউ সার্জনের সঙ্গে যোগাযোগ করা হলো ওরা যখন বলল যে আমরা কিন্তু এটা সারিয়ে তুলতে পারি আমাদের কেন যদি যন্ত্রপাতি দেওয়া হয় তা আমরা পারবো তো তখনই আমরা শুরু করলাম মেডিকেল সুপারেনটেন্ডেনকে লিখা এবং ওনাকে বললাম যে এটা কি আপনার পক্ষে সম্ভব উনি বললেন যে হ্যাঁ রোগী কল্যাণ সমিতি থেকে আমরা সবটাই আমরা দেব আমি এম এস সাহেবকে পরে বলব যে কীভাবে উনি সাজে হাত বাড়িয়ে দিয়েছেন এবং ভবিষ্যতেও যে উনি পারবেন সে সম্বন্ধে কিছু আমাদেরকে বলার জন্য তো ডক্টর সিদ্ধার্থ আপনাদেরকে নিউরো সার্জন ডিটেলস বলবেন ওনারা কী ধরনের প্রসিডিওর করেছেন এবং ছেলেটি অপারেশনের আগে মেরুদণ্ডের কী অবস্থা ছিল এবং অপারেশনের পরে কীভাবে ওরা সবটা সারিয়ে তুলেছেন ডিটেলস বলবেন উনি উনি হয়তো বা বাংলাতে বলবেন না হিন্দিতে বলবেন তো আপনারা সেটাকে বাংলার মাধ্যমে উনি যেটা আমাদেরকে একটা লিপলেট আকারে দিয়েছেন সেটাকে আপনাদের জনসাধারণের সমক্ষে তুলে ধরবেন তো আমি আমারও আমার ডিপার্টমেন্ট অফ প্যটিকের তরফ থেকে সমস্ত নিউরো সার্জনরা এবং নিউরো সার্জারের সঙ্গে যারা যুক্ত আছেন তাদেরকে ডক্টর সিদ্ধার্থের তত্ত্বাবধানে এই শিশুটিকে সারিয়ে তোলার জন্য যে সমস্ত মানে কাজকর্ম করেছেন আপনাদেরকেও পিরিটিস তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শিশুটিকে যখন আমাদের পিরিয়াটিক আইসিউটি পাঠানো হয় তখন আমরা আপনাদেরকে বলেছিলাম যে আপনারা অ্যাটলিস্ট রুজ একবার করে দেখা যাবেন ওনারা কিন্তু একবার নয় দু তিনবার করে এসছেন এক একজন নিরসারজন থেকে আরম্ভ করে সবাই কিন্তু এসে দেখে গেছেন এবং ছেলেটি এখন এই দেখেন আপনাদের সামনে বসে আছে হাসি মুখে বসে আছে মা বাবার সঙ্গে তো এটাই আমাদের মানে একটা বিরাট দিক যদি আমরা সবাই মিলে সম্মিলিতভাবে চেষ্টা করি জটিল থেকে জটিলতম রূপকে আমরা সারে তুলতে পারি এবং আপনাদের মাধ্যমেই আমরা জনসাধারণের কাছে এই সম্পাদটাকে পৌঁছে দিতে চাই যে আমরা যদি চেষ্টা করি তো আমরা কিন্তু করে দেখাতে পারি তো সরকারের তরফ থেকেও আমাদের উপরে প্রচন্ড অঘাত বিশ্বাস যে আপনারা কাজ করুন আপনাদের সাহায্যের হাত কিন্তু আমাদের উপরে আছে সবাইকে ধন্যবাদ এখন আমি কেমন আছো তুমি কি হয়েছিল তুমি বলতে পারতে ফাইনাল সমস্যা ছিল এখন কি রকম আছে নাম কি তোমার নাম রূপম বাড়ি বাড়ি কোন ক্লাসে পড়ো এখানে ডাক্তার এসে সবাই ভালো আমাকে বাবা কি বলে বাবা বাবা ওকে ভাষা নেই যে আমার তো আমার না না তারপরে জীবিত তো দু মাস হয়েছে জীবিতে ভর্তি পিডিয়ার সব সার ছাড়া তারা সবাই জোটাসাধ্য আমার ছেলেকে চেষ্টা করেছে সুস্থ করেছে এবং ওকে অনেক আদর ভালোবাসা দিয়েছে অনেক সব অনেক বলা কোনো ভাষা নেই তারপরে সব কিছু অ্যারেঞ্জ করেছে আমাদের এমএসা এমএ সব অ্যারেঞ্জ করে দিয়েছে তারপরে দিকে নিউড় সব সারের টি সার দেব সার তারপরে সুমন্দর সার সব ছেলেদের তো নাম জানি না সবাই স্যার নিউরো ডিপার্টমেন্টের তারপরে পিডিয়াটিক ডিপার্টমেন্টের আমাদের সঞ্জীব স্যার চয়ন স্যার রিপন স্যার অমিতাভ স্যার মিন্ন তারপরে জুনিয়র সব স্যার ম্যাডাম সিস্টার দিদি তারাও আমার ছেলেকে এত আদর করেছে এত মে ইন্ডলিশ রং রেখেছে কোনো ভালো কোনো ভাষা নেই ওদের

জিবি বারাজ্যের ডাক্তারদের প্রতি কি আপনাদের বিশ্বাস হ্যাঁ আমার আমার খুবই বিশ্বাস হয়েছে জিবি হসপিটালটা আমি আমার ছেলেকে সুস্থ করতে পেরেছি আমার কাছে আর আমার কাছে এটা একটা মন্দির মন্দির সব সাত নিউরো ডিপার্টমেন্ট পিডিয়াট্রিক ডিপার্টমেন্ট সবাই আমার কাছে আমার কাছে ভগবান তাদের মানে কি বলে তো ধন্যবাদ করুন সেটা বলার কোনো ভাষা নেই ধন্যবাদ